নামাজ, একটা সেজদা যদি আল্লাহ, আল্লাহ রসুলের মতে হয়ে যায়, শরিয়াত মতে হয়ে যায়, ওই একটাই সিজদা আপনাকে জান্নাতে নিয়ে যাবে। কোটি টাকা দান করে ওই দানকারী জাহান্নামে যাবে। পক্ষান্তরে যদি একটা টাকা আপনার ওই নিয়তে দান করে থাকেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল আমালে মা কানা খালিসান লাহু ওয়া ইউবতাগা বিহি ওয়াজহুল্লাহ। আপনি ছোট্ট একটা নেকির কাজ করলেন আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, পরিষ্কার নিয়াতে, ওই আমলটারই কারণে আপনি জান্নাতে যাবেন। একটা কুকুরকে পানি পান করিয়ে, কুকুরকে পানি পান করিয়ে 20 বছরের একজন ব্যভিচারিণী মেয়ে জান্নাত চলে গেল, সামান্য কুকুরকে পানি পান করিয়ে। নবী বললেন, মান সাকা ইমরাতাহু ওজেরা, কেউ যদি নিজের বিবিটার, কেউ যদি নিজের স্ত্রীর হাতে মুখে যদি এক গিলাস পানি উঠিয়ে দেয়, জীবনে তো স্ত্রীর কাছে সব নিয়েছেন, কোনোদিন এক গিলাস পানি রমজান মাসে শরবতের গিলাসটা বিবির হাতে তুলে দিয়েছেন? নবী বলছেন, যারা নিজের স্ত্রীকে এক গিলাস পানি উঠিয়ে দিল, ওজেরা, এরই বিনিময়ে আল্লাহ অগণন তাকে নেকি দান করবেন, অর্থাৎ জান্নাতি। হযরত ইরবাজ বিন সারিয়া দৌড়ে যাচ্ছেন, শীতের রাত, বিবি ঘুমিয়ে গিয়েছে, গিয়ে অন্ধকারে অন্ধকারে গিলাস নিলেন, মশক থেকে পানি নিলেন, বিবির নাম ধরে ডাকছে। বেচারি চমকে উঠেছে, উঠে চোখ খুলছে, দেখছে তো আমার স্বামী দাঁড়িয়ে, হাতে গিলাস। ও ভাবছে যে বোধহয় কোনো দামি জিনিসই হবে, শরবত টরবত বোধহয় হবে, দুধ হবে। আপনি দাঁড়িয়ে, গিলাসে কি? কইছে পানি। কেন? কইছে তোমাকে পান করাবো। কইছে আমার তো তৃষ্ণা নাই, আমাকে তো পিপাসা নাই, আমাকে পান করাবেন কেন? বলছে রে, আজ আল্লাহর নবীর মুখে শুনেছি, নবী এই কথা বলেছেন, কেউ যদি স্ত্রীকে এক গ্লাস পানি পান করিয়ে দেয়, তবে এটা জান্নাতের কাজ করলো, বড় নেকির কাজ করলো। বিবি, তুমি আমাকে এই নেকিটা করতে দেবে না? নেকিটা করতে দেবে না? নবী বলছেন, দুনিয়াতে তোরা তিন প্রকারের সম্পদ, তিন প্রকারের মাল তোরা জমা রাখিস। তিন প্রকারের মাল কি? ব্যাংক ব্যালেন্স, টাকা পয়সা, কোটি টাকা, জমি জায়গা, এলআইসি? না। নবী কি বললেন? কালবান শাকেরান, শুক্রগুজার, কৃতজ্ঞ দিল, আল্লাহ যা দিয়েছে তাতে সন্তুষ্ট। লিসানান জাকেরা, আর আল্লাহর জিকির আজকার, তসবিহ তাহলিল পড়া জবান। জবানে সব সর্বদা। এমনই একটা ছোট্ট দোয়া আছে, এমনই একটা ছোট্ট দোয়া আছে, আপনাদের আমি বলে যাচ্ছি। সকালে ফজরের নামাজ পড়ে আপনাকে 3 থেকে 4 মিনিট লাগবে, 100 বার পড়েন। মাগরিবের নামাজের পরে 100 বার পড়েন, 3 থেকে 4 মিনিট। 3-4 মিনিট সময় দিতে পারবেন না? আপনি ইয়াকিন করে, বিশ্বাস করে আমল করেন, তারপরে ওই দোয়ার ওয়াস্তা দিয়ে আল্লাহর কাছে জীবনে আপনি যা চাইবেন, কিন্তু হারাম জিনিস যেন না হয়, যাহা চাইবেন জীবনের আপনার নেক আরমান, অভিমান, আপনার মনের বাসনা, কামনা আল্লাহ পুরা করবেন, সব আশা। ভাই আমার, অতএব না, চালাবো না। তো আর তৃতীয়টা হলো কি? ওয়া জাওজাতাম মুমিনা। এ যুবকেরা, শ্বশুরের টাকার লোভে বিয়ে নয়। আল্লাহ করুক, আপনারা হেফাজতে থাকেন।